আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
নোবেল না পাওয়ায় শান্তির কথা ভেবে চলতে বাধ্য নন ট্রাম্প। ট্রাম্পের গাজা বোর্ড অফ পিসে আমন্ত্রণ পেলেন পুতিনও। কাবুলে নিরাপত্তা বেষ্টিত এলাকায় বিস্ফোরণে নিহত অন্তত ৭। কারাগারে দাঙ্গা, ৩০ দিনের জরুরি অবস্থা ঘোষণা করলেন গুয়াতেমালার প্রেসিডেন্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
নোবেল না পাওয়ায় শান্তির কথা ভেবে চলতে বাধ্য নন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার প্রকাশিত এক বার্তায় নরওয়ের প্রধানমন্ত্রীকে জানান, নোবেল শান্তি পুরস্কার না পাওয়ার পর তিনি আর শুধু শান্তির কথা ভেবে চলতে বাধ্য নন। একই বার্তায় ট্রাম্প বিশ্বশান্তির স্বার্থে স্বায়ত্তশাসিত ডেনিশ অঞ্চল গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে নেওয়ার ইচ্ছা আবারও পুনর্ব্যক্ত করেন। নরওয়ের প্রধানমন্ত্রী ইয়োনাস গার স্টোরকে পাঠানো ওই বার্তায় ট্রাম্প লেখেন, আপনাদের দেশ সিদ্ধান্ত নিয়েছে ৮টি যুদ্ধ বন্ধ করার জন্য আমাকে নোবেল শান্তি পুরস্কার না দিতে। এ অবস্থায় আমি আর কেবল শান্তির কথা ভেবে চলার কোনো বাধ্যবাধকতা অনুভব করি না। তিনি বলেন, শান্তি এখনও প্রধান বিষয় হিসেবে থাকবে, তবে তিনি এখন যুক্তরাষ্ট্রের জন্য কি ভালো ও উপযুক্ত সে বিষয়ে ভাবতে পারেন। স্টোরের দপ্তর এক ইমেলে এএফপিকে নথিটির সত্যতা নিশ্চিত করেছে। লিখিত এক মন্তব্যে স্টোর জোর দিয়ে বলেন, নোবেল শান্তি পুরস্কার নরওয়ে সরকার দেয় না। তিনি বলেন, আমি স্পষ্ট করে ব্যাখ্যা করেছি প্রেসিডেন্ট ট্রাম্পকেও, যা সুপরিচিত তা হল এই পুরস্কার একটি স্বাধীন নোবেল কমিটি দিয়ে থাকে। ট্রাম্প তার বার্তায় গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেওয়ার আকাঙ্ক্ষাও পুনরায় তুলে ধরেন, যা বিশ্বজুড়ে উদ্বেগ সৃষ্টি করেছে। ট্রাম্পের গাজা বোর্ড অফ পিসে আমন্ত্রণ পেলেন পুতিনও। ক্রেমলিন সোমবার জানিয়েছে, যুদ্ধ পরবর্তী গাজায় শাসন ব্যবস্থা ও পুনর্গঠন তদারকির জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বোর্ড অফ পিসে যোগ দেওয়ার আমন্ত্রণ পেয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, প্রেসিডেন্ট পুতিনও এই বোর্ড অফ পিসে যোগ দেওয়ার আমন্ত্রণ পেয়েছেন। তিনি যোগ করেন, ওয়াশিংটনের সঙ্গে এই প্রস্তাবের সব দিক ও সূক্ষ্মতা স্পষ্ট করার চেষ্টা করছে মস্কো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যুদ্ধ পরবর্তী গাজায় শাসন ব্যবস্থা ও পুনর্গঠন তদারকির লক্ষ্যে গঠিত তথাকথিত বোর্ড অফ পিস এবং সংশ্লিষ্ট কাঠামোতে যোগ দেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্তের ব্যক্তিত্বদের সঙ্গে যোগাযোগ করেছে।
কাবুলের নিরাপত্তাবেষ্টিত এলাকায় বিস্ফোরণে নিহত অন্তত ৭। আফগানিস্তানের রাজধানী কাবুলের কেন্দ্রস্থলের কড়া নিরাপত্তাবেষ্টিত একটি এলাকায় সোমবার একটি হোটেলে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এতে ৭ জন নিহত হন এবং আরও কয়েকজন আহত হন বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। কাবুল পুলিশের মুখপাত্র খালিদ জাদরান জানান, হোটেলটি বাণিজ্যিক শাহ এরি ৯ এলাকায় অবস্থিত, যেখানে বড় বড় অফিস ভবন, শপিং কমপ্লেক্স ও দূতাবাস রয়েছে। এই জেলাটি কাবুলের অন্যতম নিরাপদ এলাকা হিসেবে বিবেচিত। কারাগারে দাঙ্গা, ৩০ দিনের জরুরি অবস্থা ঘোষণা করলেন গুয়াতেমালার প্রেসিডেন্ট। মধ্য আমেরিকার দেশ গুয়াতেমালায় সহিংসতার ভয়াবহ ঘটনার পর দেশ জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছেন প্রেসিডেন্ট বার্নার্দো আরেবালো। গতকাল রবিবার অপরাধী চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেশব্যাপী ৩০ দিনের জরুরি অবস্থা ঘোষণা করেছেন। কর্তৃপক্ষ এই দলগুলোর বিরুদ্ধে ৮ পুলিশ কর্মকর্তাকে হত্যা এবং ৩টি কারাগার জিম্মি করার অভিযোগ এনেছে। কারাগার কেন্দ্রিক দাঙ্গা ও প্রতিশোধমূলক হামলায় রাজধানী গুয়াতেমালা সিটিতে অন্তত ৭ জন পুলিশ সদস্য নিহত হন। একই সঙ্গে ৩টি কারাগারে গ্যাং সদস্যরা ডজনখানিক কারা কর্মকর্তা ও কর্মচারীকে জিম্মি করে। জরুরি অবস্থা জারির ফলে কিছু নাগরিক অধিকার সাময়িকভাবে সীমিত হবে এবং নিরাপত্তা বাহিনী আদালতের পূর্বানুমতি ছাড়াই সন্দেহভাজন ব্যক্তিকে আটক বা জিজ্ঞাসাবাদ করতে পারবে। আদেশটি তাৎক্ষণিকভাবে কার্যকর হলেও এটি এখনও দেশটির সংসদের অনুমোদন প্রয়োজন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট বলেন, এই হত্যাকাণ্ডগুলোর উদ্দেশ্য ছিল নিরাপত্তা বাহিনী ও জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেওয়া, যাতে আমরা গ্যাংদের বিরুদ্ধে লড়াই থেকে সরে আসি।